ইসলাম স্ত্রী হিসেবে একটা স্বামীর উপরে কত মর্যাদা স্ত্রীকে দিয়েছে, স্ত্রী হিসেবে একটা মেয়েকে স্বামীর উপরে কতটা মর্যাদা দিয়েছে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন, সারা পৃথিবী দামি সম্পদ। ও ইন্না আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়াল মারাতুস সালেহা, সারা পৃথিবী দামি সম্পদ, এর মধ্যে সবচাইতে দামি সম্পদ হলো উত্তম সৎ চরিত্রশীলা উত্তম স্ত্রী। পৃথিবীতে সবচাইতে দামি সম্পদকে সতী সাধ্বী স্ত্রী, যে স্ত্রী সৎ, যে স্ত্রী সৎ। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমনা আইয়ুল মালে খায়রুন ফানাত্তাখিদাহু, যদি আমরা জানতাম, যদি আমরা জানতাম যে কোন কোন জিনিস উত্তম দামি, তাহলে আমরা জমা করে রাখতাম। যদি আমরা জানতাম কোন কোন জিনিস দামি, তাহলে আমরা জমা করে রাখতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লেসানুন যাকির, ওই সম্পদ দামি যে ওই যে যেই জিহ্বা, যেই জিহ্বা আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এই জিহ্বা দামি। কলবুন শাকির, যে অন্তর আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে, একটা ফল খেয়ে, এক প্লেট ভাত খেয়ে, একটা মাছ খেয়ে, এক গ্লাস পানি খেয়ে বলে আলহামদুলিল্লাহ, যেই অন্তরটা আল্লাহর শুকরিয়া আদায় করে এই অন্তরটা দামি। যেই জিহ্বা আল্লাহর জিকির করে সেই জিহ্বা দামি। ও মুমিনাতুন জাওজাতুন, ওই স্ত্রী মুমিনা স্ত্রী, তুইনু আলা ইমানিহি, যে স্ত্রী ইমানের কাজে সহযোগিতা করে, যেই স্ত্রী ইমানের কাজে স্বামীকে সহযোগিতা করে, ওই স্ত্রী দামি সম্পদ। আপনার স্ত্রী দেখেন তো ইমানের কাজে সহযোগিতা করে কিনা, ইমানের কাজে সহযোগিতা করে দেখেন তো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী স্বামীকে কিভাবে সহযোগিতা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, এমন সময়তে এক মেহমান এসে বলছেন, আল্লাহর নবী, আমি ক্ষুধার্ত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা আমার বাড়িতে নিয়ে যাও, মেহমানকে পেট পুরে খাওয়িয়ে নিয়ে আসো। সাহাবীগণ যখন মেহমানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে নিয়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ বলছেন, আমাদের বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নেই। মেহমানকে ফেরত নিয়ে আসলেন। ফেরত নিয়ে এসে সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, আপনার বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নেই। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন আপনার মেহমানকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, নিয়ে যাও। আবু তালহা আল্লাহু আনহু মেহমানকে বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে বলছেন, দেখেন স্ত্রী তার স্বামীকে ইমানের কাজে সহযোগিতা করছেন। মা বোন, আপনাকে বলছি, আপনি ভালো, আপনার স্বামীর কাছে আপনি স্ত্রী হিসেবে আপনার এত মর্যাদা, সেই স্বামীকে আপনাকে মূল্যায়ন করতে হবে। দেখেন আবু তালহার স্ত্রী স্বামীকে কিভাবে মূল্যায়ন করলেন। আবু তালহা বলছেন, স্ত্রী খাবার রেডি করো, মেহমান এসেছে। তখন স্ত্রী বলছে, আমাদের বাড়িতে কয়েকটা খেজুর অথবা কয়েকটা রুটি আছে, সেটা আমাদের ছেলে মেয়ের জন্য রেখেছি, মেহমানকে দিলে ছেলে মেয়ে আর খেতে পারবে না। মেহমানকে মেহমানকে খেতে দিলে, মেহমানকে যদি আমি খেতে দিই তাহলে ছেলে মেয়ে আর খেতে পাবে না, না খেয়ে শুয়ে থাকবে। তখন আবু তালহা বলছেন, ছেলে মেয়েকে ঘুমিয়ে দাও, ছেলে মেয়েকে ঘুমিয়ে দাও, যে কয়টা খেজুর আছে প্লেটে রেডি করো। এই যে দেখেন আবু তালহার স্ত্রী ওই ছেলে মেয়ের জন্য যেই খেজুরটা রেখেছিল সেই খেজুরটা প্লেটে রেডি করলেন। প্লেটে রেডি করে স্বামীর হাতে তুলে দিলেন। এক হাতে বাটি, এক হাতে প্লেট, এই দুটা নিয়ে গিয়ে মেহমানকে বলছেন, আপনি খানা শুরু করেন। মেহমান বলছে, আপনি আগে শুরু করেন। মেহমান বলছে, আপনি আগে খানা শুরু করেন, তারপরে খাবো। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু কায়দা করে বাতিটা ঠিক করার মধ্যে বাতিটা নিভিয়ে দিলেন। ঘর অন্ধকার, রাত্রের ঘটনা। এখন আবু তালহা প্লেটে শুধু হাত দিচ্ছে কিন্তু খেজুর উঠাচ্ছে না। কেন বলেন তো? একটা খেজুর উঠালে খেজুর কম হবে, মেহমানের পেট ভরবে না। একটা খেজুর উঠালে খেজুর কম হবে, মেহমানের পেট ভরবে না। আবু তালহা শুধু প্লেটে হাত দিচ্ছে কিন্তু খেজুর উঠাচ্ছেন না। মেহমান মনে করছে যে আবু তালহা আমার সাথে খেজুর খাচ্ছে, অথচ এই কায়দা কৌশল করে মেহমানকে পেট পুরে খাওয়াই দিলেন। ঘটনা আল্লাহ আরশ আজিম থেকে দেখলেন। ফজরের সালাতের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহাকে বলছেন, আবু তালহা, তুমি যে রাত্রে কৌশল করে মেহমানকে পেট পুরে খেজুর খাওয়ালে বা খাদ্য খাওয়ালে, তোমার এই কৌশল দেখে আল্লাহ আরশ আজিম থেকে হেসে ফেলেছেন, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এই যে দেখেন স্ত্রী তার স্বামীকে নেকির কাজে সহযোগিতা করলো। আর আপনার বাড়িতে যদি মেহমান যায় রাত বারোটার সময়তে, আপনার স্ত্রী বলে, হুঁশ পাওনি নাকি রাত বারোটার মেহমান আছে? বুঝেননি কথা? ধমক দিবা আপনাকে। অথচ রাত দুটার সময় যদি তার ভাই যায় তাহলে ফ্রিজ থেকে গোস রান্না করে গরম ভাত খাওয়াবে, অথচ মেহমানকে খাওয়াবে না। অথচ মা বোন, আপনি দামি সম্পদ, আপনি স্বামীর কাছে স্ত্রী হিসেবে আপনার মর্যাদা বেশি। এই স্বামীকে আপনি মূল্যায়ন করেন, এই স্বামীকে মূল্যায়ন করার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই স্ত্রী দামি সম্পদ যেই স্ত্রী স্বামীকে ইমানের কাজে সহযোগী করতে পারে। শোনেন, আপনাকে আর একটা ঘটনা বলি।
ইয়াতিম নামের একটা ছেলে, ইয়াতিম বাচ্চা একটা খেজুর গাছ দেখে পছন্দ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহর নবী, এই খেজুর গাছটা আমি নেব। কান্না শুরু করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই খেজুর গাছের মালিককে? বলছে আমি। বলছে খেজুর গাছটা এই এতিম বালককে দিয়ে দাও। তুমি যদি এই একটা খেজুর গাছটা এতিম বালককে দিয়ে দিতে পারো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য জান্নাতে খেজুর গাছের ব্যবস্থা করে দেব। লোকটি বুঝতে পারেনি, ও তো ভোগবাদী দুনিয়াবাদী, ও বলছে তারপরও না না, আমার খেজুর গাছ কেন দিব? এই কথাটি আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছে গেছে। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, যদি একটা খেজুর গাছ ওই এতিম বালককে দিতে পারি তাহলে জান্নাতে খেজুর গাছ পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে একটা খেজুর গাছের মালিকের কাছে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলছেন, শোনেন, আমার মদিনাতে একটা খেজুর বাগান আছে, খেজুর বাগানে ছয়শো খেজুর গাছ আছে, বাগানের ভিতরে দোতলা বিল্ডিং আছে, গোসলের জন্য ঝর্ণা আছে। আমি ঝর্ণা, দোতলা বিল্ডিং আর ছয়শো খেজুর গাছের বিনিময়ে আমি আপনার একটা খেজুর গাছ কিনে নিলাম। লোকটা ছয়শো খেজুর গাছের বিনিময়ে এই একটা খেজুর গাছ বিক্রি করে দিলেন। দেওয়ার পরে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, এই একটা খেজুর গাছ আপনাকে দিলাম, এখন আপনি এই একটা খেজুর গাছ এতিম বালককে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে খেজুর গাছটি এতিম বালককে দিয়ে দিলেন। এরপরে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বলছেন, স্ত্রী বের হও, খেজুর বাগান বিক্রি করে দিয়েছি, জান্নাতের একটা খেজুর গাছ কিনে নিয়েছি। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলছেন, বাহ, আল্লাহর সাথে তোমার ব্যবসাটা চমৎকার হয়েছে। আবু দাহদার স্ত্রী স্বামীকে ইমানের কাজে সহযোগিতা করলেন, ছয়শো খেজুর গাছের বিনিময়ে একটা খেজুর গাছ কিনেছেন। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে মারা গেছেন। আবু দাহদা যেদিন মারা গেলেন, যখন মারা গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখিয়ে দিলেন যে আবু দাহদা জান্নাতের একর একর হাজার হাজার খেজুর বাগানে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ খেজুর বাগান দিয়ে দিয়েছেন। এই যে দেখেন, এই স্ত্রী, যে স্ত্রী ইমানের কাজে সহযোগী হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই স্ত্রী উত্তম যে স্ত্রী তাহার তাহাজ্জুদের সময়তে, ফজরের সময়তে স্বামীর মুখের উপরে পানি ছিটিয়ে দিয়ে জাগ্রত করে, দুজনেই একসাথে সালাত আদায় করে, ওই স্ত্রী উত্তম। কিসের ফজর তাহাজ্জুদে জাগানো? স্বামী স্ত্রী সবাই পতিতালার নারী নিয়ে ব্যস্ত আছে মোবাইল টিভিতে, ও ফজর কোন দিক দিয়ে যায় হোঁশ পায় না। ও একদিকে টিভিতে ব্যস্ত, একদিকে ওর মেয়েটা মোবাইলে ব্যস্ত, আর একজন ওর ছেলেটা মোবাইলে তাহাজ্জুদ মারে।
মোবাইলে তাহাজ্জুদ বোঝেন? ও আছে বাংলাদেশে, ও আপনার এই রংপুর আছে, চিটাগাংয়ের মেয়ের সাথে কথা বলছে মোবাইলে। অবাক কথা, এ কেউ বুঝে না এগুলি, যে সম্পদ, দামি সম্পদ কি, মূল্যবান সম্পদ কি। বলছিলাম মা বোন, আপনাদেরকে বলছি, স্ত্রী হিসেবে আপনার মর্যাদা, তবে আপনি যদি এই স্বামীকে আবার মূল্যায়ন করতে না পারেন, স্বামী স্ত্রীর উভয়ের উপরে হক আছে। স্ত্রীর হক যেমন স্বামীর উপরে আছে, স্বামীর হক তেমন স্ত্রীর উপরে আছে। আপনি স্বামী আপনার স্ত্রীকে মূল্যায়ন করেন, তার সঠিক অধিকার সুনিশ্চিত করেন, বাস্তবায়ন করেন। এরপরে শেষের দিকে স্বামীর অবাধ্যতা করলে স্ত্রী কি পরিণাম হয়, এটা আপনাকে বলা যাবে। তবে এখন নারীর মর্যাদা বলতে গিয়ে বললাম যে কন্যা হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে নারীকে, বোন হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে নারীকে, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছে ইসলাম নারীকে, মা হিসেবে এখন মর্যাদা।